আমরা এখানে আছি, আমি যদি বলি আমার হাত উঠাবো, আল্লাহ বলেন তুমি কাসেব, আমি আল্লাহ খালেক, এই হাতকে আমি সৃষ্টি করে দিছি, নামাবা না উঠাবা এই শক্তি আমি তোমাকে দিয়ে ইখতিয়ার দিছি। তুমি যদি বলো আমি উঠাবো, আমি আল্লাহ তোমাকে সে অধিকার দিয়ে রাখছি, উঠাইতে পারবা। উঠাবো না, আমি আল্লাহ তোমাকে দিয়ে রাখছি। তুমি যদি বলো মন্দিরে যাব, যেতে পারবা, মসজিদে যাব, যেতে পারবা, হ্যাঁ কোরআন দেখবো, দেখতে পারবা, কোরআন শুনবো, শুনতে পারবা, গান শুনবো, শুনতে পারবা। মুমিনের হাত পা এমন না শুধু মসজিদে যায় মন্দিরে যায় না, শুধু পিতামাতা বোন খালা দেখে ভিন নারী দেখে না, এইরকম না ইচ্ছা, যে যা ইচ্ছা তাই, কারণ এটা দুনিয়া। পরীক্ষার হলে মাস্টার সাহেবরা যা পড়ানোর পড়ায়, হলে গিয়ে দেখে ভালো ছাত্ররা তো লেখে, দুষ্টটা যে কি লেখে আবল তাবল মুসকে মুসকে হাসে, কিন্তু হল থেকে বের করে দেয়। জানে যা লেখে সবই ভুল, সে বুক আবার দাঁড়ায় বলে স্যার লুজ পেপার লাগবে, অতিরিক্ত কাগজ লাগবে। মাস্টার দেয় না, স্যার প্লিজ স্যার একটু পানি খাবো স্যার। ওর জন্য লাইট জ্বলে, তার জন্য ফ্যান চলে, তার জন্য সিকিউরিটি আছে, তার জন্য লুজ পেপার আছে, সবই তার জন্য আছে। আশ্চর্য, কত খারাপ! এটা পরীক্ষার হল, এখান থেকে বের করবে না। জানে পাস ফেল, যা পড়ানোর পড়া হয়ে গেছে। কিন্তু যারা ফেল করবে এরা যদি আবার এরকম টেবিল নাড়ে, নিজে তো পারে না, ফেল করবে, যারা পাশ করবে তাদেরকেও লিখতে দেয় না। এবার দুইজন চারজন জোরে জোরে হইচই করে। ভালো ছাত্ররা বলল স্যার আমাদেরকে ডিস্টার্ব করে। স্যার বললো এই ডিস্টার্ব করবে না, চুপচাপ লেখো, যা পারো লেখো, কোনো আপত্তি নাই, কে পাস কে ফেল সেটা রেজাল্টের দিন দেখা যাবে। কিন্তু তারা এবার আবার হইচই করে, জোরে জোরে আওয়াজ করে, হাতের থেকে কলম নেওয়া যায়, বলে একটাও লিখতে পারবি না। এবার মাস্টার সাহেবরা ওই অসভ্যগুলোকে হলে রাখবে না বের করে দিবে? কেন, তাদের অধিকার আছে না থাকার? বলবেন যতক্ষণ ছিল তুমি তোমার হাতেই তোমার অধিকার শেষ করেছ, এখন তোমাকে বের করে দিয়ে শান্ত শিষ্ট স্বাভাবিক পরীক্ষার্থীদেরকে পরীক্ষার ব্যবস্থা করা, এটা এন্তেজামিয়া কমিটির দায়িত্ব, যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্ব। এই পৃথিবী কেউ কাফের, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কে যা ইচ্ছা তাই থাকার অধিকার আছে। তুমি তোমার ধর্ম পালন করো, কিন্তু আমার দাড়ি নিয়ে কটূক্তি করার পারমিশন তোমাকে দেওয়া হয় নাই। তুমি যা পড়ার পড়ো, বোরকা সম্পর্কে কটূক্তি করার অধিকার তোমার নাই। যারা এরকম করে, ইসলামের উপর আক্রমণ করে, তাদের জন্য রব্বুল আলামিনের ব্যবস্থা। বুঝাও বন্ধু, তুমি মুসলিম, কাফের, হিন্দু, বৌদ্ধ থাকো, আমাকে আমার সেজদা করতে দাও। তুমি তোমার নেতার অনুসরণ করো করো, তোমার নেতা লেনিন, কার্ল মার্কস, সব করো করো। তুমি কি বলতে পারো আমার নেতা নির্দোষ, নিষ্পাপ, মাসুম? আমি তো বলতে পারি আমার নেতা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নির্দোষ, তিনি নিষ্পাপ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যার উসিলায় আসমান জমিন সৃষ্টি। তুমিও কারো চিন্তা চেতনা লালন করো, করো। আমিও কারো চিন্তা চেতনা লালন করি। তুমি তোমারটা পারবা, আমি আমারটা পারবো না। তুমি বিবস্ত্র ঘুরতে পারবা, আমি বস্ত্র নিয়ে ঘুরতে পারবো না। তুমি বেনামাজি থাকতে পারবা, আমি নামাজ থাকতে পারবো না। বিকট আওয়াজে গান শব্দ সেটা চলতে পারবে, মাইকের আওয়াজে ওয়াজ চলতে পারবে না। তাহলে যারা এই রকম অসভ্য, তাদের জন্য কি ওই হলে থাকার ব্যবস্থা না বাইর করার ব্যবস্থা? সেটার নাম জেহাদ।